আজ করব ওলকপি দিয়ে টমেটো ভর্তা। তো এই যে এখানে একটা ওলকপি আর টমেটো নিয়েছি। এবার এই ওলকপির মধ্যে থেকে ডাঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এবার ওলকপির উপর যে শক্ত ডাঁটাটা ওটা কেটে ফেলে দেবো। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে জলটা একটু গরম করে নেব এবং ওলকপিটা এখানে ভালো করে ধুয়ে নেব। কারণটা হচ্ছে আমি শুনেছি নাকি ওলকপির মধ্যে পোকা ধরে, তাই ভালো করে ধুয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে হালকা জলটা গরম হয়ে গেলে ওলকপিটা ওর মধ্যে দিয়ে কিছুটা হলুদ দিয়ে দেবো আর একটা বাসন দিয়ে চাপা দিয়ে দেবো। এবং এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা। এবার এগুলো সবকিছু কেটে দেবে আমার দাদা। আর এদিকে আমার দাদা যতক্ষণ এগুলো কাটছে, চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একটু পড়ে নেওয়া যায়। তো সবার ফার্স্ট কমেন্ট করেছে, নামটা ঠিক বলতে পারছি না, কিন্তু কমেন্টটা খুবই সুন্দর। বলেছে আমি বাংলাদেশ থেকে দেখি, সত্যিকারে বলো তো আপু, এত কেন ভালো লাগে তোমাকে? তোমার ভিডিও দেখলে আমার মন খারাপটাও ভালো হয়ে যায়। কি আর বলবো, আমার ভিডিও দেখলে তো অনেকের রাগ উঠে যায়, আর তোমার কাছে অত ভালো লাগে, thank you so much. R next comment করেছে নাজরিন, তোমার চোখ দুটো অনেক সুন্দর দিদি। কি আর বলবো বোন, আমি যখনই রেগে যাই আমার প্রিয় মানুষের দিকে যখন তাকাই, ও তো আমার চোখ দেখলেই ভয় পায়। তাও তোমাকে thank you জানাই এত সুন্দর কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট করেছে এখানে সাবানার খাতুন, তোমাকে আর কোনোদিন কমেন্ট করব না, বড় ইউটিউবার তুমি কি আমাদের কমেন্টে রিপ্লাই দেবে? বিশ্বাস করো বোন, আমি কিছু কিছু মানুষের কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু সবাইকে দিতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত তোমাদের কাছে। আর যদি বলো বড় ইউটিউবার, একদমই না, তোমাদের ভালোবাসায় যেটুকুনি অর্জন করেছি সেটাই আমার কাছে অনেক। যাই হোক, তোমরা এখানে ওলকপির ভর্তার দিকে ফোকাস করো। তো এই যে এখানে টমেটোগুলো ভেজে নিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কাগুলো হালকা করে ভেজে নিয়েছি, আর এদিকে পেঁয়াজও একটু ভেজে নেবো হালকা করে। তো এখানে সবকিছু ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ রেখে দিয়েছি, পেঁয়াজটা দিলে একটু ভালো ফ্লেভার আসবে। তো এবার এখানে ওলকপিটা ভর্তা করব। প্রথমে দিয়েছি অল্প করে নুন, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা। এবার ওর উপরে দেবো কিছুটা সর্ষের তেল এবং ওগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। আর তোমরা যদি চাও টমেটোর খোলা ফেলে দিতে পারো, কিন্তু আমরা টমেটোর খোলা ফেলি না। আমি জানি এবার অনেকেই কমেন্টে এসে বলবে প্রতিমাদি তুমি এত নোংরা কেন? কিছু কিছু মানুষ কাঁচা টমেটো খেয়ে নিচ্ছে আর টমেটোর খোলা থাকলেই অসুবিধা। যাই হোক, তোমরা বলো, তাতে আমার কোনো দুঃখ নেই। তো এখানে কাঁচা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার লাস্টে ধনে পাতাটা একটু বেশি করে দিয়ে দেবো এবং সবকিছু মশলাগুলো ভালো করে চটকে মিশিয়ে নেবো। এবার ওলকপিটা ওর মধ্যে দিয়ে ভর্তা করবো। তো এদিকে ওলকপিটা তো ভালোই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ওপরের ডাঁটাটা এখনো সিদ্ধ হয়, তাই ডাঁটাটা ফেলে দিয়েছি আর ওলকপিটা ওর মধ্যে নিয়ে নিয়েছি পুরোটা। তো তোমরা এখানে দেখো বন্ধুরা, তোমাদের প্রতিমা কত সুন্দর ওলকপির ভর্তা করেছে, আর শুধু দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা এই ওলকপির ভর্তাটা 10-এর মধ্যে কত দিতে চাও?